তিনটি বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। যেহেতু আপনারা জেনে গেছেন Malaysia র প্রতিনিধি দল মে মাসের একুশ বাইশ তারিখে বাংলাদেশে যাবে, একটি মিটিং হবে যৌথ ওয়ার্কিং গ্রুপ। তাই আপনারা ভাবতেছেন নতুন করে কলিং ভিসা আবার চালু হবে এবং মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদেরকে বৈধতার সুযোগ দিবে এবং বিগত সময়ে আঠারো হাজার কর্মী Malaysia আসতে পারে নাই, তাদেরকে নিয়ে আসবে Malaysia. এই যে তিনটি বিষয়, অনেক ভাই এই তিনটি বিষয় নিয়ে আগ্রহ ধরে বসে আছেন যে কলিং ভিসা দিয়ে যারা Malaysia আসবেন, বিগত সময়ে আটকা পড়ে আছেন আঠারো হাজার, তারা কিভাবে আসবেন এবং Malaysia তে অবৈধ প্রবাসী তারা কিভাবে বৈধ হবেন। আজকে আমি এরকম কথা বলার চেষ্টা করব, এর আগে কোনো সময় শুনেন নাই। যাই হোক বলি, আপনারা শুনেন। বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলো খবর প্রচার করতেছে যে Malaysia র কলিং ভিসা সব সেক্টরে খুলে যাবে। দেখেন ভাই, যৌথ ওয়ার্কিং গ্রুপ মিটিং যদি হয়, ওখানে যদি আলাপ আলোচনা করে যদি কলিং ভিসা খুলে দেওয়া হয়, তাহলে কিন্তু এটা সময়ের ব্যাপার, ঠিক আছে? কিভাবে মেডিকেল করতে হবে, কিভাবে বই জমা দিতে হবে, কোন মাধ্যমে কলিং ভিসা চালু হবে, আপনার দেখা যায় সিন্ডিকেট থাকবে কি থাকবে না, অনেক বিষয় কিন্তু জেনে শুনে এরপরে কিন্তু কলিং ভিসা দিয়ে মানুষ আসা শুরু করবে। দ্বিতীয় নাম্বার হলো, Malaysia তে অনেক ভাই অবৈধ আছে, তারা কাজ পাচ্ছে না এবং ইমিগ্রেশন পুলিশ প্রতিনিয়ত রেড দিতেছে, তাদের কাজ করাটা সমস্যা হচ্ছে এবং পুলিশের ঝামেলা থাকলে অনেক চিন্তা মাথায় থাকে। আমি বেশি যেই কথাটা বলবো, Malaysia তে যেই প্রবাসীগুলো অবৈধ হয়ে কাজ করে তাদেরকে বৈধতা দেওয়া হোক। কেন? তারা অনেক বিপদে আছে, তারা যদি বৈধতার সুযোগ পায় তারা বৈধ হয়ে ভালো ভালো কোম্পানিতে কাজ করতে পারবে। বিগত সময়ে আঠারো হাজার কর্মী আসতে পারে নাই, তাদেরকেও নিয়ে আসা হোক। কেন? তারা পাঁচ ছয় লাখ টাকা দিয়ে রাখছে Malaysia তে আসার জন্য, তারা আসতে পারতেছে না, তারা কিন্তু অনেক ক্ষতি হচ্ছে কিংবা ঋণগ্রস্ত হচ্ছে। আর যারা ভাবেন কলিং ভিসা খুলে দিলেই Malaysia আসতে পারবেন, দেখেন ভাই, Malaysia তে কাজের চাহিদা আছে, কাজের চাহিদা নাই এমন কোনো কথা না। বিগত সময় আমরা দেখেছি একুশ বাইশে দুই হাজার যে সময় আসছিল অনেক মানুষ কিন্তু অবৈধ হয়ে গেছিলো, ঠিক আছে? ওই অবৈধ প্রবাসীরা কিন্তু বর্তমান সময়ে খারাপ পরিস্থিতিতে আছে। সো আপনারা যে আসবেন Malaysia র কোম্পানিগুলোতে কাজ করার জন্য, অবশ্যই যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন। এখানে আসলেন টাকা ইনকাম করবেন এত সহজ ব্যাপার না। Malaysia র পাম বাগানে কাজের চাহিদা আছে, পাম বাগানে কাজ করাটা অনেক কষ্ট, যেহেতু আমি পাম বাগানে ফল কাটার কাজ করি। Malaysia তে কনস্ট্রাকশন কাজের অনেক চাহিদা আছে। আপনি যদি বিল্ডিংয়ের কাজ করেন, এখানে জানেন বিল্ডিংয়ের কাজগুলো কি পরিমাণ পরিশ্রম। এই যে আমি কথাগুলো বলেছি, বাংলাদেশের বিল্ডিংয়ের কাজগুলো আপনারা করে দেখেন তো কীরকম পরিশ্রম হয়। পাম বাগান যেহেতু বাংলাদেশে নাই, বিদেশের মাটিতে আমরা কাজ করি, ভিডিও তুলে ধরার চেষ্টা করি, আপনারা দেখবেন কি পরিমাণ পরিশ্রম করি। তিনটা বিষয়, কলিং ভিসা যদি চালু হয় সব সেক্টরে, তাহলে অনেক সেক্টরে মানুষ আসবে, এটা আমরা জানি। সার্ভিস সেক্টরে, পাম বাগানে, কনস্ট্রাকশন কাজে, মানে বিগত সময়ে যে সমস্ত কলিং ভিসা দিয়ে মানুষ আসছিল সব সেক্টরে, এখন যদি আবার শুরু হয় কলিং ভিসা সব সেক্টরে, সবাই কিন্তু সব সেক্টরে কাজ করতে আসতে পারবে। কিন্তু আসার আগে আপনি ভালো কোম্পানি দেখে শুনে আসুন, কেন যেই কোম্পানিতে কাজ আরাম, টাকা বেশি, ওই সমস্ত কোম্পানিতে আসেন। আপনি Malaysia তে অবৈধ আছেন, আপনি আশা ধরে সেফ নিয়ে বসে থাকেন, কোন সময় বৈধতা দিবে ওই সময় বৈধ হবেন। আপনি আঠারো হাজার কর্মীর ভিতরে একজন আছেন, আপনি ধৈর্য ধরেন, অপেক্ষা করেন কোন সময় ওই মানুষগুলোকে নিয়ে আসতেছে Malaysia তে। যেহেতু মে মাসের একুশ বাইশ তারিখে একটি মিটিং হবে যৌথ ওয়ার্কিং গ্রুপ, আমরা জেনে গেছি কিংবা আগে ছিল ওই মিটিংটি, সেই মিটিংটি পিছিয়ে কিন্তু এখন মে মাসে করা হয়েছে। আর আমাদের একটি করণীয় অপেক্ষা করতেছি এবং ওই মিটিংয়ে কি আলাপ আলোচনা হয় আমরা সেই কথাগুলো জানার অপেক্ষা। আর আপনারা যারা Malaysia তে আসবেন অবশ্যই প্ল্যান করে থাকেন, কিংবা যারা অবৈধ আছেন Malaysia তে অবশ্যই সেফ থাকেন। যারা আঠারো হাজার কর্মী Malaysia তে আসতে পারেন নাই তারাও ধৈর্য ধরেন, ইনশাল্লাহ যে আলাপ আলোচনা হবে একটি মিটিংয়ে যৌথ ওয়ার্কিং গ্রুপ, ওই মিটিংয়ে সব কিছু জানতে পারবেন। আর দেখা যাক ওই মিটিংয়ে কী হয়। ভিডিওটা শেয়ার দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।